Please come inside.
নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. আমি বলে থাকি কৃষকের সাথে সবুজের পাশে। তো আজকে আমি চলে এসেছি আপনাদের আশীর্বাদ নিয়ে কলকাতাতে। কলকাতাতে আমাদের একটি কোম্পানিকে আমাদের ইনভাইট করেছিল, তো আমরা অনেকেই এসেছি। তো Bengal seventy ফাইভও আপনাদের কাছে এসে আপনাদের আশীর্বাদ এসে তো এটা লঞ্চ করেছে, দেখতে পাচ্ছেন ফোর সেভেন ফাইভ ডিআই, এই একটি মহেন্দ্র কোম্পানির ট্রাক এখানে লঞ্চ করেছে। আরেকটি দেখাচ্ছি, আমাদের চারটে মডেল আজকে লঞ্চ করেছে। তো এখানে ফাইভ এইট ফাইভ ডিআই, এটাও ডিআই, এটাও হচ্ছে আপনার মহেন্দ্র কোম্পানির। এরকম চারটে, দুটো দেখালাম। তো এর এটা আমি ডিসপ্লে দেখাচ্ছি, ডিসপ্লেতে আমাকে অরিজিনাল আপনাদেরকে দেখাবো। এটা দেখুন ফাইভ সেভেন ফাইভ ডিআই, এটাও ট্রাক্টর, এটাও মডেল চেঞ্জ করেছে। এটা সব থেকে ছোট five seven five D I M S, এটাও কিন্তু আজকে লঞ্চ করলো। তো এবার চলুন আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি যে পিওর গাড়িগুলো। প্রথমে এই গাড়িটাকে একটু দেখিয়ে দিই, চলুন এই গাড়িটাকে আমরা একটু দেখিয়ে দিই। যেটা বলছিলাম নতুন লঞ্চ করেছে, দেখতে পাচ্ছেন Five eight five D I Mahindra কোম্পানির। ডিআইটা কিন্তু আপনার দেখুন এর লুকটা দেখুন, এই লুকটা কিন্তু দুর্ধর্ষ করেছে, দেখেছেন? লোগোটা তো আপনারা চেনেনই মহেন্দ্র কোম্পানির। লাইটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আমরা অন্য অন্য যে সমস্ত ট্রাকে আমরা দেখে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ এটা আলাদা করেছে। আমরা যদি বলতে যাই, দেখুন এর বডিটাকে দেখুন কি সুন্দর লাগছে আপনাকে, হ্যাঁ একদম দেখতে ইচ্ছা করছে। তবে আরেকটা ব্যাপার, এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার নাম, আপনার পরিবারের নাম, আপনার বাবার নাম, যেটা খুশি আপনার গাড়িটা কেনার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনি এখানে করতে পারেন। অসাধারণ কিন্তু এর টায়ার, টায়ারটা কিন্তু সবসময় এমআরএফ দেখতে পাচ্ছেন, এমআরএফ এর টায়ার করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম এই যে আপনার গিয়ার সিস্টেম করেছে, এটা আপনার দেখুন ক্লাচ করেছে, ব্রেক করেছে, সমস্ত কিছু করেছে। গাড়িগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি একটু আপনাদেরকে উঠে দেখাচ্ছি, দেখি কি করা যায়। হুম, আমি একটু আছি, আমরা সবাই আছি, যার জন্য আমাদের অসুবিধা হচ্ছে না। তো আমি একটু বসে চালাই, যদিও আমার নিজস্ব ট্রাক আছে, তবু আমার খুব ভালো লাগছে গাড়িটাকে, ঠিক আছে। এই গাড়িটাকে গাড়িটাকে দেখে গাড়িটার উপর বসে একটা আলাদা ফিলিং হচ্ছে। এই যে সিটটা করেছে, সিটটাও কিন্তু খুব ভালো করেছে, মানে কোনো ড্রাইভারের কোনো রকম বোর ফিল হবে না। আপনি দেখতে পাচ্ছেন জাম্পিং, মানে যেটা আমরা করি, যে আমরা দেখুন আমরা এই যে যে জার্কিংটা হচ্ছে, এটা কিন্তু আমরা যখন গাড়িতে গাড়ি চালাই তখন কিন্তু বড় যে ইয়েগুলো থাকে, তো আলগুলো থাকে, সেগুলো করলে খুব অসুবিধা হয়। এটা দেখুন, এই যে আপনাদের ব্রেক আছে, এই যে ব্রেক আছে, এই যে ক্লাস আছে, এটা ক্লাস, এটা ব্রেক, সম্পূর্ণ কিন্তু আলাদা রকম একটি মডেল নিয়ে কিন্তু মহেন্দ্র এখানে এসেছে। তো চলুন আমি আরও তিনটে মডেল আপনাদেরকে দেখাচ্ছি। যেটা বলছিলাম, এই আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এই আরেকটি মডেল মহেন্দ্র কোম্পানির ফোর সেভেন ফাইভ ডিআই, এটাও কিন্তু ডিআই মডেল। সমস্ত গাড়ি কিন্তু এখন ডিআই মডেল। তো যেটা বলছিলাম, এর এই যে গ্লাসটা দেখুন, এর আপনার এই যে যে লেখাটা লেখাটা দেখুন কত সুন্দর লাগছে। টায়ার যেটাকে বলছি সেটা তো থাকছেই, হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু একটা অসাধারণ কিন্তু এর ভিতর ইয়ে করছে। লাইটগুলো খুব সুন্দর করেছে। আপনি দেখুন, আপনার বসে খুব মজা পাবেন। এই যে গিয়ারের সিস্টেমটা করেছে, হুম, এটা খুব ভালো করেছে। আর কালারটা তো অসাধারণ, কালারটাকে নিয়ে তো কথা হবে না। আর সব থেকে বড় যেটা লাগছে আমাদের রাত্রেবেলায়, আমাদের বিশেষ করে ট্রাক্টরগুলোয় রাত্রেবেলায় কিন্তু খুব অসুবিধা। এটা একদম হ্যালোজিন বাল্ব দিয়ে করেছে, অসাধারণ করেছে। আমার কাছে এটা কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। তো চলুন আরেকটু আরেকটা ট্রাক আমরা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি, চলে আসো, এটা চলে
যারা যা ভিডিও করছেন না কেউ।
তো যেটা বলছিলাম এটাও কিন্তু সেই একই ব্যাপার। এই যে আমি একটু এদিকে আসতে বলবো, হ্যাঁ, এই যে দেখুন, এইখানে বলছিলাম আপনি ইচ্ছা করলে কিন্তু এখানে নামগুলো লিখতে লিখতে পারেন, ঠিক আছে। আমার ট্রাক্টর আমার অহংকার, একদম ঠিক। এই লেখাগুলো কিন্তু আপনি যখন গাড়িটা কিনবেন তখনই কিন্তু হয়ে যাবে। Mahindra five eight five D I, এটাও ডিআই মডেল, সমস্ত ডিআই মডেল খুব অসাধারণ। আর একটা জিনিস কিন্তু six year warranty, six year warranty, হ্যাঁ এটা আপনি পাবেন। এর লাইট, এর লুক এবং এর ক্ষমতা এবং এর মাটির ধরন শক্তি ক্ষমতা যেটা, সেটা সব থেকে বড় ব্যাপার। শুধু ট্রাক্টর দেখলে হবে না, এর মাটিটা কেমন হবে সেটা কিন্তু আমাদের একটু দেখার বিষয়। তবে আবার বলছি, চারটি মোটামুটি আপনাদেরকে দেখালাম। এইবার কি বৃত্তান্ত।
মহিন্দ্রা কোম্পানির পরপর চারটি ট্রাক্টরের যে মডেল সেটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে। নমস্কার।